আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা শুধু যে চারা এবং বীজ বিক্রি করে আপনাদের সাথে সম্পর্ক শেষ এমনটা কিন্তু না। আমরা চাই যে আমাদের যে উদ্যোক্তা ভাইরা আমাদের কাছে প্রোডাক্ট নেয়, হ্যাঁ, তারা যাতে A to Z একটা গাইডলাইন আমাদের থেকে পায়। এই কারণে ভাবলাম যে আমরা অনেকেই শীতকালীন সময়ে শসা চাষ করতে চাচ্ছি, তো এই সময়টাতে আমরা শসার বীজ দিব নাকি আমরা চারা দিব, তো সুবিধা কোনটাতে হবে, তো এই বিষয় নিয়ে এই ভিডিওতে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, আর প্রথমে আসি যে চারা তৈরি। তো চারা যদি আমরা তৈরি করে আমাদের মূল জমিতে লাগাতে যাই, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কোকোপিট লাগতেছে, ট্রে লাগতেছে, তারপরে পরিচর্যা করা লাগতেছে। তো এসে মিলে দেখা যাচ্ছে যে আমাদের কিছু টাকা আরও খরচা হচ্ছে শসার পেছনে। তো চারা যদি তৈরি করে আমরা যদি মূল জমিতে লাগাই, সেক্ষেত্রে আমাদের সুবিধাটা কেমন হবে? টাকা তো কেউ হিসাব করে না, আমরা চাই যে আমাদের ফসলটা ভালো হোক, তাই না? তো চারা লাগালে কি আমাদের লাভ হচ্ছে কিনা? তো চারা তৈরি করতে গেলে আমাদের কিন্তু ট্রেতে রাখা লাগবে হচ্ছে আপনার 20 দিনের মতো, হ্যাঁ, 20-22 দিনের মতো রাখা লাগে। আর আপনার হচ্ছিল ওই 20-22 দিনের চারা কিন্তু মূল জমিতে রোপণ করতে হয়। তো যেহেতু শশার চারাটা নরম চারা, হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে চারাগুলো লম্বা হয়ে যাচ্ছে। আমরা যদি এই লম্বা চারাগুলো মূল জমিতে লাগাই, সেক্ষেত্রে কিন্তু শিকড় দিতে আরো 5 দিন সময় লাগবে। তাহলে দেখা যাচ্ছে ওইদিকে আপনার 1 মাস সময় চলে গেল, আর বাদ থাকতেছে আপনার 15 দিন, কারণ 45 থেকে আপনার 50 দিনের মধ্যে কিন্তু শশার ফলন চলে আসে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যদি চারাগুলো লাগায়, চারা যদি গ্রোথ না আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা কাঙ্ক্ষিত যে ফলনটা এটা কিন্তু আমরা পাবো না, যেহেতু শশাটা অল্প মেয়াদী ফসল। তো এবার আসি যে আমরা যদি বীজ দিই, তো সেক্ষেত্রে সুবিধা হবে কিনা। সম্মানিত দর্শক, আমরা যদি বীজ দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছগুলো মূল জমিতে যদি বীজ দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু গাছগুলো অতি দ্রুত বৃদ্ধি পাবে। কারণ এটা হচ্ছিল যে আমরা যদি বীজ দিই, সেক্ষেত্রে কিন্তু এই এক জায়গাতেই চারাগুলো থাকতেছে। আর যদি ট্রেতে চারা ঘুরিয়ে ট্রে থেকে চারা উঠান লাগবে, উঠানোর পর যদি তাপমাত্রা বেশি হয় বা কুয়াশা বেশি হয়, চারাগুলো কিন্তু পচে যায় বা মারা যায়। তো আমরা যদি বীজ দিই, তো এই সমস্যাটা কিন্তু থাকতেছে না, কারণ ছোট থেকে এরা কিন্তু আপনার এই রোদ পাচ্ছে এবং আপনার কুয়াশা পাচ্ছে, এতে কিন্তু সমস্যা হওয়ার কথা না। এই কারণে ভাবলাম যে আমরা আমাদের জমিতে বীজ দিই, তো বীজের সুবিধাটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে এবং খরচাটা কম হয়ে থাকে। তো এবার আসি যে বীজ আমরা কিভাবে দেবো আমাদের জমিতে। তো আমরা যদি মূল জমিতে বীজ দিই, সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে যে আমাদের কিন্তু বীজগুলো প্যাকেট থেকে বের করে নিয়ে আধা ঘন্টার মতো রোদে দিতে হবে। তো রোদে দেওয়ার পরে আমরা কিন্তু বীজগুলো 12 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখার পরে কি বীজটা মূল জমিতে দিয়ে দেবো? না, মূল জমিতে দেবো না। কারণটা হচ্ছিল আমরা কিন্তু বীজগুলো অবশ্যই জার্মিনেশন করে নেব। তো বীজটা আধা ঘন্টার মধ্যে রোদে দেওয়ার পরে, হ্যাঁ, 12 ঘন্টার মতো পানিতে ভিজানোর পরে সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুড়ায় নিয়ে একটা বক্সে রাখবো। হ্যাঁ, প্লাস্টিকের যে বক্স পাওয়া যায়, ওই বক্সের ভিতর বীজগুলো দিয়ে 12 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ এই শসার বীজগুলো জার্মিনেশন হয়ে যাবে। কারণ শসার বীজটা জার্মিনেশন হতে তেমনটা সময় লাগে না, কারণ যে শসার বীজের কিন্তু চামড়াটা যেটা, সেটা কিন্তু একেবারে পাতলা, এই কারণে কিন্তু একদিনের মধ্যে বা এক রাতের মধ্যে জার্মিনেশনটা হয়ে যাবে। তো জার্মিনেশন হওয়ার পরে আমরা কিন্তু প্রত্যেকটা ছিদ্রতে আমরা যেরকম ভাবে প্রত্যেকটা ছিদ্রতে দুইটা করে বীজ দিয়েছি, কারণটা হচ্ছিল অনেক সময় একটা চারা মারাও যেতে পারে। আর আমাদের কিন্তু যেহেতু এটা 40 দিনের ফসল, এক্ষেত্রে আমাদের কিন্তু প্রত্যেকটা গাছের একটা হিসাব করতে হবে। কারণটা হচ্ছে আমরা যদি একটা গাছ থেকে 5 কেজি ফলন পাই, সেক্ষেত্রে যদি আমাদের একটা জায়গা যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু 5 কেজি ফলনটা আমরা এই জমি থেকে কম পাচ্ছি। এই কারণে আমরা প্রত্যেকটা ছিদ্রতে 2টি করে বীজ দিয়েছি এবং অবশ্যই জার্মিনেশন করে দিয়েছি। তো বীজ দেওয়ার আগে আরেকটি বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনারা যে জায়গায় বীজটা দিবেন এই জায়গার মাটিটা অবশ্যই কিন্তু একটু ভেজা হতে হবে। কারণটা হচ্ছিল আমরা যদি শুকনো মাটিতে এই বীজগুলো দিই, হ্যাঁ, বীজগুলো দেওয়ার পর কিন্তু বীজগুলো একেবারে শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে কিন্তু এই বীজগুলো অতি সহজে বের হতে চাইবে না। এই কারণে মাটিটা একটু হালকা পাতলা ভিজে থাকতে হবে। ভিজা মাটিতে, হালকা ভিজা, বেশি না, হালকা ভিজা মাটিতে যদি আমরা বীজটা দিই ইনশাল্লাহ 2 দিনের মধ্যে আপনাদের এই চারাগুলো গজাবে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু 2 দিন আগে বীজটা দিয়েছিলাম। তো বীজ দেওয়ার পরে আমাদের কিন্তু চারাগুলো এখন বের হচ্ছে। তো এভাবে কিন্তু আমাদেরকে এই বীজগুলো দিতে হবে। আর বীজ দেওয়ার সুবিধাটা আরেকটা হচ্ছিল, সেটা হচ্ছিল আপনার আমাদের কিন্তু প্রত্যেকটা যে ছিদ্রতে যে বীজগুলো দিয়েছি এই বীজগুলো যদি আমরা জার্মিনেশন করে দিই সেক্ষেত্রে কিন্তু সবগুলো চারাই একসাথে বের হবে। আর একসাথে যদি বের হয় সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথটা সবগুলোরই সমান থাকবে। আর যদি আমরা জার্মিনেশন করে না দিই সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা এক জায়গায় বের হবে এক জায়গায় বের হবে না, এতে দেখা যাচ্ছে যে গাছের কোয়ালিটি 3-4 রকমের হতে পারে। এটা কিন্তু আমাদের স্প্রে করতে একটু অসুবিধা হয়, যেহেতু যেগুলো গাছ একটু ছোটো বা যেগুলো একটু বড় এগুলো কিন্তু ডোজ কিন্তু মিলবে না। এই কারণে আমাদেরকে অবশ্যই এই বীজগুলো জার্মিনেশন করে দিতে হবে। জার্মিনেশন করে দিলে 2 দিনের মধ্যে দেখবেন যে ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা গাছই খুব সুন্দরভাবেই বের হবে। সম্মানিত দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত এই চাষাবাদের গাইডলাইনগুলো দেওয়ার চেষ্টা করি। তো আপনি যদি শীতকালীন সময়ে এই শসাগুলো চাষ করে থাকেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নিজেরাও এই তুষারা জাতের শসাটা চাষ করেছি। তো কখন কিভাবে কোন স্প্রে করা লাগবে, কোন কিভাবে পরিচর্যা করা লাগবে, এই চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা যারা পরিকল্পিত চাষাবাদ করতে চাচ্ছেন এবং সকল প্রকার বীজ এবং চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে চারা বাসের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং বীজগুলো আপনার স্টেড ফাস্ট বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।